বৈষম্যবিরোধী আন্দোলনের সময় দায়ের হওয়া মামলাগুলোর অভিযুক্ত আসামিদের বিদেশযাত্রা ঠেকানোর ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে ইমিগ্রেশন পুলিশ। অধিকাংশ ক্ষেত্রে বিদেশযাত্রা নিষিদ্ধের জন্য পাঠানো চিঠিপত্রে অভিযুক্তদের পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি নম্বর সংযুক্ত না করার কারণেই এই জটিলতা সৃষ্টি হচ্ছে। এই তথ্যগত দুর্বলতার সুযোগ নিয়ে অভিযুক্তরা সহজেই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তথ্য সরবরাহে ত্রুটি, দায় পড়ছে ইমিগ্রেশনের ওপর। ইমিগ্রেশন পুলিশের এক কর্মকর্তা জানান, বেশিরভাগ ক্ষেত্রেই কেবল নামের ভিত্তিতে আসামিদের চিহ্নিত করা সম্ভব হয় না, বিশেষ করে যারা জনপরিচিত নন। এই সুযোগে তারা অনায়াসে বিদেশে পালিয়ে যাচ্ছেন। ফলে চেকপোস্টে আটকানো সম্ভব না হওয়ায় এর দায়ভার এসে পড়ছে ইমিগ্রেশন পুলিশের ওপরেই। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, তদন্ত কর্মকর্তাদের অবহেলা এবং পর্যাপ্ত তথ্যের অভাবেই অধিকাংশ আসামিকে ইমিগ্রেশন চেকপোস্টে আটকানো না যাওয়ার মূল কারণ। পুলিশ সদর দপ্তরের জরুরি নির্দেশনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সদর দপ্তর গত ১১ সেপ্টেম্বর দেশের সব ইউনিটকে এ বিষয়ে একটি বিশেষ নির্দেশনা পাঠিয়েছে। নির্দেশনায় স্পষ্ট করে বলা হয়েছে, বিদেশ যাত্রা ঠেকানোর জন্য পাঠানো চিঠিতে অবশ্যই সংশ্লিষ্ট আসামিদের পাসপোর্ট এবং এনআইডি নম্বর সংযুক্ত করতে হবে। পাশাপাশি আদালতের নিষেধাজ্ঞার কপিও সঙ্গে দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। মামলার সংখ্যা এবং হাই প্রোফাইল পলায়ন। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গত বছরের ৫ আগস্ট এই আন্দোলনের পর থেকে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে মোট ১,৭৭৫টি মামলা রুজু করা হয়েছে। এর মধ্যে ৭৭০টি হত্যা মামলা। এখন পর্যন্ত ৫৭টি মামলার চার্জশিট আদালতে দাখিল করা হয়েছে, যেখানে আসামির সংখ্যা ৪,০০০-এর বেশি। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই সরকারের বহু সাবেক মন্ত্রী, এমপি, স্থানীয় জনপ্রতিনিধি, দলীয় নেতা, ব্যবসায়ী ও পুলিশ কর্মকর্তা দেশ ছেড়ে পালান। জানা যায়, এদের অনেকে চোরাই পথে ভারতে গিয়ে সেখান থেকে অন্য দেশে পাড়ি জমিয়েছেন। তথ্যের এই মৌলিক ঘাটতি থাকায় অভিযুক্তদের বিদেশ পলায়ন ঠেকাতে হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন।